পরে সর্বপ্রথম যখন আয়াত নাজিল হয়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি ছাড়া দাসত্ব করার কেউ নাই। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, বান্দা আমার শরণার্থে নামাজকে কায়েম করো। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, নামাজ পড়ব কার জন্য? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। বান্দা, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা, তোমার হায়াত মওয়াত সব কিছু নিবেদিত হবে আল্লাহর জন্য। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন যেদিনকে মেরাজে যায়, মেরাজে যাওয়ার পরে জান্নাত ভ্রমণ করেছে, জাহান্নাম ভ্রমণ করেছে। দুনিয়াতে আসার পথে পয়গাম্বর মুসা নবীর সাথে সাক্ষাৎ। ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন? বলে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। নবী গো, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা আদায় করতে পারবে না, যান যান কমাইয়ে নিয়ে আসেন। এবার আল্লাহ নবী আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলে, মালিক, আমার উম্মত বড়ই দুর্বল, 50 ওয়াক্ত নামাজ তারা আদায় করতে পারবে না, কমাইয়া দেন। 45 ওয়াক্ত দিলেন। আবার মুসা নবীর সাথে সাক্ষাৎ, কয় ওয়াক্ত? বলে 45 ওয়াক্ত। 45 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, যান যান কমাইয়া নিয়ে আসেন। এইভাবে কমাইতে কমাইতে নিয়ে আসছে মোট কয় ওয়াক্ত? এবার নবীর আমার মনটা খারাপ, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, আমার উম্মত যদি 50 ওয়াক্ত নামাজ আদায় করত, তারা আমল নামায় 50 ওয়াক্তের সওয়াবে লেখা হইতো। মাত্র 5 ওয়াক্ত চিন্তা করতেছে, অন্য অন্য নবীদের হায়াত ছিল অনেক বেশি, তারা বেশি বেশি হায়াত পাইয়া বেশি বেশি নেক আমল করত। আমার উম্মতের হায়াত কম, এই অল্প হায়াতের ভিতরে এত নেক আমল কেমনে করবে? নবীজি চিন্তা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন, জিব্রাইল যাও যাও, পয়গম্বর মুসা নবীকে জানিয়ে দাও, যাও যাও আমার নবীকে জানিয়ে দাও, তার উম্মতের জন্য কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমার নবীকে জানিয়ে দাও, আমার নবীর উম্মতের হায়াত কম, কিন্তু তার এই অল্প হায়াতের ভিতরে আমি আল্লাহ তাআলা বরকত দিব অনেক বেশি। ওগো জিব্রাইল, আমার উম্মতদেরকে জানিয়ে দাও, আমার নবীর উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ওই বান্দার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। শুধু তাই নয়, ওগো নবীজি, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো টেনশন নাই, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার কোনো উম্মত যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে গো, এই ঘুমানোর মধ্যে যতটুকু সময় যায়, এই সময়টাকে আমি আল্লাহ তাআলা নেকের পাল্লায় ওজন দিয়া জান্নাতের মেহমান বানিয়ে দেব। ওগো নবীজি, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতের হায়াত কম, কিন্তু এই অল্প হায়াতের ভিতরে আমি আল্লাহ তাআলা বরকত দিব অনেক বেশি। নবী গো, আপনার উম্মতের হায়াতের জিন্দিগিতে যদি রমজান মাসটা পাইয়াই যায়, আর এই রমজান মাসে একটা রাত্র, শবে কদরের রাত্রটা যদি আমার ইবাদত, আমার গোলামি, আমার দাসত্বের মধ্যে যদি কাটিয়ে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ওই বান্দার আমলনামায় 1000 মাসেরও বেশি সওয়াব দান করে দিব। এই জন্য দেখবেন আমাদের সমাজে কিছু মুসল্লি আছে কদর আলী, আছে না নাই? হ্যাঁ, কদর আলী বুঝছেন? মানে শবে কদরের দিনে শুধু নামাজ পড়ে। কিছু মুসল্লি আছে শুক্কুর আলী, এরা শুধু শুক্রবার নামাজ পড়ে, এদের নাম তো হইছে শুক্কুর আলী। কিছু আছে বরাত আলী, এরা শুধু বরাতের দিনে, শবে বরাতের দিনে নামাজ পড়ে। কিছু আছে রমজান আলী, এরা দেখবেন শুধু রমজান মাস আসলে টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে। আবার কিছু মুসল্লি আছে সিজন আলী। কি আলী? সিজন আলী কারা? নির্বাচন আসলে ধারে ধারে গিয়া ভোট চায় যারা, টুপি মাথায় দেয় যারা, নির্বাচন চলে যায়, নিজেও ইসলাম মানে না, জনগণকেও ইসলাম মানতে দেয় না। কথা বলেন ঠিক কি না? এই জন্য রমজান আলী, সিজন আলী, কদর আলী হওয়া যাবে না। নামাজ পড়বো কার জন্য? এবার মা বোনেরা ভালো করে শুনে নাও, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাইরা ভালো করে শুনে নাও। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক মহিলা জেনা করেছে, ব্যভিচার করেছে, অবৈধ একটা সন্তান পেটে ধারণ করেছে। এই সন্তানটা দুনিয়া থেকে বিদায় করা, এই সন্তানটা দুনিয়াতে আসার পরে মা হইয়া আসার দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবার মহিলার ভিতরে অনুশোচনা আসলো, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন কিনা, ক্ষমা করবেন কিনা, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন কিনা, ক্ষমা করবেন কিনা, চিন্তা করতেছে। এবার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল, ওগো নবী, আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, অবৈধ একটা সন্তান পেটে ধারণ করেছি। এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর আমি মা হইয়া তাকে আশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। আমার মতন নাখান্দার, আমার মতন পাপীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন কিনা, ক্ষমা করবেন কিনা? মুসা নবী ডাক দিয়ে বল, মহিলা যাও যাও, চলে যাও, তোমার মতন গুনাহগারকে, তোমার মতন নাখান্দারকে, তোমার মতন পাপীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন কিনা, মাফ করবেন না, ক্ষমা করবেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল যাও যাও, পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দাও, এই মহিলার চাইতে পাপিষ্ঠ মহিলা তারা সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না যারা। তাহলে সুস্থ থাকার পরেও নামাজ না পড়া, জেনা করার চাইতেও তারা পাপিষ্ঠ। সুস্থ থাকার পরেও নামাজ না পড়া, একটা জারজ সন্তান পেটে ধারণ করার চাইতেও তারা পাপিষ্ঠ। সুস্থ থাকার পরেও নামাজ না পড়া, একটা জীবন্ত মানুষকে হত্যা করার চাইতেও তারা পাপিষ্ঠ। কাআন্নামা কাতালান নাসা জামিআ। সুতরাং একটা মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। এজন্য যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে ফরজ করে দিয়েছেন। ওরে বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, তোমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, ওই বান্দা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেও পারে না। এর যুবক, বলতেছিলাম কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বান্দা যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে পায়ের গোড়ালি এক স্থান থেকে অপর স্থানে লড়াইতে কোনো পারবে না। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হচ্ছে, যুবক, তোমার যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছ? যৌবন কাল দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে, যৌবন দিয়েছেন কে? এই যৌবন কালটা তোমার কাছে বড় একটা নিয়ামত, এই যৌবনটা তোমার কাছে নিয়ামত। কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত বান্দা যৌবনকালের হিসাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বান্দা পায়ের গোড়ালি এক স্থান থেকে অপর স্থানেও নাড়াইতে পারবে না। যুবকরে, এই জীবনটা কিন্তু বেশি দিনের নয়, অল্প কয়েকদিনের জীবন। আজ আসো, আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার আমার 24 ঘন্টা হয়ে যাবে। যুবকরে, একটা বারের জন্য চিন্তা করো, আজকের মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের এই মোনাজাত যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, আজকের এই মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের এই রাত যদি তোমার আমার জীবনের শেষ রাত হয়, একটা বারের জন্য তুমি হিসাবটা মিলাও, তুমি আমি কবরের মধ্যে গিয়া কি জবাবটা দেব? যুবকরে, আসার একটা দুনিয়াতে সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে তুমি সন্তান। যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার সামনে সন্তান কবরস্থ হয়, মায়ের সামনে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যুবকরে বলো, আজকে রাত্রে গিয়ে যদি তুমি ঘুমিয়ে পড়ো, স্ট্রোক করে যদি তোমার মরণ হয়, হুন্ডার তলে পড়ে যদি তোমার মরণ হয়, রোড অ্যাক্সিডেন্ট করে যদি তোমার মরণ হয়, কবরে গিয়ে তুমি কি জবাবটা দিব? এই জন্য যুবকদেরকে বলবো, যুবক, অনুরোধ করে বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে দুনিয়াতে কি পড়া? নামাজ না পড়া। নামাজ কি পড়া? না পড়া। এই জন্য বলেন, জাহান্নামে যারা যাইতে না চায়, জান্নাতে যারা যাইতে চায়, নামাজ পড়ার দরকার আছে না নাই? কয় ওয়াক্ত? হ্যাঁ, পড়ার রাজি আছেন তো পাঁচ ওয়াক্ত? কিছু আছে শুধু শুক্রবার নামাজ পড়ব, আবার কিছু আছে নামাজ যারা পড়ে এরাও সময় মতো নামাজ পড়ে না। আসর পড়তে পড়তে মাগরিব ঠেকায়, মাগরিব পড়তে পড়তে এশার ঠেকায়, জহুর পড়তে পড়তে আসর ঠেকায়, আছে না নাই? ওয়াক্ত চিনে নামাজ পড়া এটা হচ্ছে ফরজ। কোরআন জানিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমার আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ের জন্য বান্দার উপরে নামাজকে ফরজ করে দিয়েছেন। এজন্য নামাজ কয়েক তো পড়ব? কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে একটু দেখাই। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।